এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া সিলেট জেলা ও মহানগর সিলেটের বিভিন্ন স্তরের দায়িত্বশীলবৃন্দ, সবাইকে আজকের এই মানববন্ধনের পক্ষ থেকে মুবারকবাদ জ্ঞাপন করছি। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে আজকের এই মানববন্ধনের প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন শাহগুরুম ডিগ্রি কলেজের সম্মানিত প্রভাষক মোহাম্মদ শরীফুদ্দিন সাহেব। মোহাম্মদ শরীফুদ্দিন সাহেবকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সিলেট বাসী, আপনারা জানেন বিগত দুই দিন আগে আমাদের এই শান্তিপ্রিয় সিলেটে একটি দিনী প্রতিষ্ঠানের প্রধান একজন সহজ সরল আলেম, মানুষ গড়ার কারিগর হযরত মাওলানা জুবায়ের জুবায়েরকে একটি নর পশু নৃশংসভাবে হত্যা করেছে। সেই হত্যার প্রতিবাদে বিগত দুই দিন যাবৎ এলাকাবাসী সহ ছাত্র, শিক্ষক, সামাজিক রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ, সাধারণ মানুষ প্রতিবাদ করে আসছে। সেই খুনির ফাঁসির দাবিতে আমরা আজ এখানে সমবেত হয়েছি। আমরা এখানে সমবেত হয়ে বক্তব্য দেওয়ার জন্য আসি নাই, আমরা এসেছি জুবায়েরের হত্যাকারীর ফাঁসির দাবি নিয়ে। সেই জুবায়ের হত্যাকারী নয়নের ফাঁসি না হওয়া পর্যন্ত আমরা রাজপথ কখনো ছাড়বো না ইনশাআল্লাহ। প্রিয় নগরবাসী, আমরা নগরবাসীর পক্ষ থেকে, সিলেটবাসীর পক্ষ থেকে প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আপনারা যদি মনে করেন জুবায়ের রহমানের সঙ্গীরা শান্তিপ্রিয়, সেই নিরাপত্তা, সেই শান্তির সুযোগে আপনারা হত্যাকারীকে আপনারা রেহাই করবেন, আপনারা বোকার স্বর্গে বাস করছেন। মনে রাখবেন, এই নয়নকে যে গোষ্ঠী আশ্রয় প্রশ্রয় দিবে, যে দল আশ্রয় প্রশ্রয় দিবে, সে দল সেই গোষ্ঠীকে ফাঁসির কাছে ইনশাআল্লাহ আমরা দাঁড় করাবো। আমরা শুধুমাত্র নয়নের ফাঁসি দিয়ে আমরা ক্ষান্ত হব না, এদেরকে আশ্রয় এবং প্রশ্রয় দায়কারী, ইন্ধন দান দায়কারী তাদেরকে চিহ্নিত করে শাস্তির আওতায় ইনশাআল্লাহ আমরা আনবো। প্রিয় নগরবাসী, সম্মানিত প্রশাসনের সর্বস্তরের কর্মকর্তাবৃন্দকে আমরা জানাতে চাই, দাবি জানাতে চাই, আমরা ছাত্র এবং শিক্ষকদের পক্ষ থেকে, সিলেটবাসীর পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ করব, জোর দাবি জানাবো, অনতি বিলম্বে ডক্টর তানজিনা দাখিল মাদ্রাসার সুপার মাওলানা জুবায়ের আহমদের হত্যাকারী নয়নকে শাস্তির আওতায় আনে, আইনের আওতায় আনে সর্বোচ্চ শাস্তি তার ফাঁসি দাবি আমরা করছি। প্রিয় নগরবাসী, আমি আরো বলতে চাই, একজন মাওলানা জুবায়ের হত্যার মাধ্যমে অনেক নাবালক শিশুদেরকে এতিম করে দেওয়া হয়েছে, অনেক একটি পরিবারকে নিঃস্ব করে দেওয়া হয়েছে, একজন মহিলাকে বিধবা করে দেওয়া হয়েছে, একটা মেয়েকে অভিভাবকহীন করা হয়েছে, একটা শিক্ষা প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে, একটা শিক্ষা প্রতিষ্ঠানের ধ্বংসের মাধ্যমে এলাকাকে ধ্বংস করা হয়েছে। সুতরাং আপনারা যদি সিলেটবাসী ঘুমিয়ে থাকেন, মনে রাখবেন, আজ সন্ত্রাসী নয়নকে যদি ফাঁসির কাস্টে ঝুলাতে না পারি, তাহলে আগামী দিন আপনার পরিবারের জন্য আপনার শিশু যে এতিম হবে সেটা আমরা নিশ্চিত করে বলতে পারি না। সুতরাং আপনাদেরকে সতর্ক করতে চাই, নয়নের ফাঁসি না হওয়া পর্যন্ত এবং নয়নের ফাঁসি দাবিতে আপনারা রাজপথে নেমে আসুন, না হলে আজ হোক কাল হোক আপনাদের আপনাদের পরিণতি ডক্টর জুবায়ের জুবায়ের মাদ্রাজ জনাব জুবায়ের রহমানের মতো হতে পারে। সুতরাং প্রিয় সিলেটবাসী এবং যারা এই সন্ত্রাসের মদতদাতা, তাদেরকে আমরা সিলেটবাসীর পক্ষ থেকে সতর্ক করতে চাই। আজকে আমরা শান্তিপ্রিয়ভাবে আমরা এলাকাবাসী নিয়ে, ছাত্র নিয়ে, শিক্ষক নিয়ে আমরা শান্তিপ্রিয়ভাবে মানববন্ধন করেছি। এই মানববন্ধনকে আপনারা দুর্বলতা ভাববেন না। আমরা প্রয়োজনে সিলেটবাসীকে নিয়ে রাজপথকে অচল করে দিব ইনশাআল্লাহ।
ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, নয়নের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
আমরা দেখতে দেখেছি এই সিলেটে একজন নিরহ রায়হানকে হত্যা করে, কিভাবে নৃশংস হত্যা করে একজন ফাঁসির দড়িতে আটকানো সেই আসামিকে জামিন দেওয়া হয়েছে। আমরা সিলেট বাসী দেখে শুধু আমরা লজ্জিত নয়, আমরা খুবই হতাশ। আমরা সতর্ক করে দিতে চাই প্রশাসনকে, যদি মনে করেন টাকা খেয়ে আপনারা হত্যাকারীকে বাঁচিয়ে দিবেন, তাহলে বল আপনাদেরকে সতর্ক করে দিতে চাই, এর সহযোগী যাকে পাবো ইনশাআল্লাহ আপনাদের সহ এই ফাঁসির এই ফাঁসির কাছে আপনাদের সহ ঝুলতে হবে। এই কথা, এই নয়নের ফাঁসির ফাঁসির এই নয়ন সহ এর সাথে সংশ্লিষ্ট সকলের কে আইনের আওতায় যথাযথ এবং সর্বোচ্চ শাস্তি দাবি করে আমার কথা এখানে একান্ত করছি। ধন্যবাদ সবাইকে।